দেখো চার দাগের অঙ্কে আমরা চলে এসেছি। চার দাগে কি বলছে? বলছে cos θ সমান সমান দিয়ে দিয়েছে, ঠিক cos θ দিয়ে দিয়েছে, তাহলে θ কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাত আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ sine, sec, cosec, tan, cot সব বের করতে হবে। তো আগে আমাদের ভ্যালুগুলো তো জানা দরকার না। তো এখানে দেখতে পাচ্ছি cos θ এবার একটু অন্যরকম দিয়েছে, কিন্তু দেখো একদমই ইজি। cos θ সমান সমান আমাদেরকে বলে দিয়েছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ, তাই তো? তাহলে দেখো এইটা কিন্তু অনুপাত, এটা কিন্তু অ্যাকচুয়াল মান নয়। দেখো আগেরগুলো সেন্টিমিটার দিয়ে অঙ্ক করেছি, কিন্তু এটা কিন্তু সেন্টিমিটার দিয়ে নয়, এটা কিন্তু অনুপাত দিয়ে দিয়েছে, দুটো ফ্র্যাকশান, মানে একই জিনিসের অনুপাত যখন থাকে তখন আমরা তো আগে অনুপাত করেছি, আমরা জানি অনুপাত দেওয়া থাকলে তাদেরকে আলাদা মান নিতে গেলে কিন্তু আমাদেরকে একটা নির্দিষ্ট ধ্রুবক মান দিতে হয় তার সাথে। অর্থাৎ আমি বলতে চাইছি এইটা cos সমান সমান আমরা কি জানি? cos জানি অতিভুজ, এতক্ষণে মোটামুটি সবার একটা আত্মস্থ হয়ে গেছে। অতিভুজ কিসের মধ্যে পরীক্ষা দিয়েছিল? এটা ভূমির মধ্যে, তাই না? ভূমির মধ্যে পরীক্ষা, অতিভুজের মধ্যে পরীক্ষা দিয়েছিল, পেয়েছিল কত? ভূমি। তাহলে মোটামুটি এতক্ষণ মনে মোটামুটি সবারই চলে এসেছে আন্দাজে। এবার দেখো এই থিটা কোণটা আমি মনে করবো এইটা ধরলাম, এই থিটা কোণের সাপেক্ষে কিন্তু অঙ্কটা করব, ঠিক। এইবার দেখো এই যে ভূমি, ভূমি তাহলে পেয়ে গেলাম, ভূমি পেয়ে যাব, ভূমিটা কত সেটা তো ধরে নিই। ভূমি দেখো এখানে সেভেন আছে না উপরে, এটাকে সেভেন এক্স বা সেভেন কে ধরে নেবে, কারণ কে আমরা ধ্রুবক পদ হিসেবে ব্যবহার করি, আর এটাকে টোয়েন্টি ফাইভ কে ধরবো। এই কেটা কিন্তু অবশ্যই ধরা দরকার, কারণ কি আমরা কিন্তু এর অনুপাত এটা, তাই না, এটা কিন্তু অ্যাকচুয়াল মান নয়, তার জন্যই কেটা ধরতে পারি। অ্যান্সার একই আসবে কিন্তু কে ধরাটাই বেটার, কারণ অনুপাতকে আমরা ডাইরেক্ট মান হিসেবে ধরে নিতে পারি না, তাই তো। তাহলে এখানে ভূমিকে, এইটি ভূমি, কারণ আমরা জানি এই কোণের পাশাপাশি যে থাকে, কোণের পাশে অতিভুজ আর ভূমিই থাকবে, তাহলে এই কিন্তু ভূমি, তাই না? তাহলে এই এটা যদি ভূমি হয় এর মান আমরা বের করে নিয়েছি কত? সেভেন কে, ঠিক। আর এটা হচ্ছে লম্ব, লম্বরও মান আমরা বের করে নিয়েছি, লম্ব কত? এ না, এ সরি, এটা অতিভুজ, অতিভুজ বের করেছি, পেয়েছি টোয়েন্টি ফাইভ কে, এটা অতিভুজ। আর এটা হচ্ছে আমাদের লম্ব, লম্বর মানটা বের করে নেব পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তো দেখো এর নাম যদি দিয়ে দিই এই বৃত্তটার, এই ত্রিভুজটার এ বি সি, তাহলে এখানে কি অতিভুজকে এসি হচ্ছে আমাদের অতিভুজ, এর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এ বি তার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিসি।
তাহলে এসির মান কত আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ কে, তাহলে এইটা টোয়েন্টি ফাইভ কে বসিয়ে দেবো এখানে, টোয়েন্টি ফাইভ কে তার স্কোয়ার। এবি এখানে কত, এবি এখানে লম্ব, লম্বর মানটা বের করতে হবে জানি না, তাহলে এবি রেখে দিলাম এইভাবে, এ স্কোয়ার থাকলো এখন আপাতত, প্লাস বিসির মান কত আমরা জানি সেভেন কে, তার স্কোয়ার রেখে দিলাম। এবার টোয়েন্টি ফাইভের স্কোয়ার করলে কত হয় ছশো পঁচিশ। আমি যে নিয়মটা দেখিয়ে দিয়েছিলাম ওই নিয়মে তোমরা করতে পারো গুণটা, তাহলে তাড়াতাড়ি হবে। কি এই যে নাম্বারটা প্রথমে থাকবে তার পরের সংখ্যা দেখে গুণ করো, তিন দুগুণ ছয় আর পেছনে পাঁচ পাঁচা পঁচিশ বসিয়ে দাও। যে কোনো নাম্বার, এনি নাম্বার তুমি গুণ করো ওই পাঁচ দিয়ে হয়ে যাবে। ধরো সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ, সাত আটে কত ছাপ্পান্ন, ছাপ্পান্ন পঁচিশ উত্তর। কিন্তু বন্ধুদের সামনে এমনভাবে বলতে হবে যেন ওরা ওটা বুঝতে না পারে ট্রিক্সটা। আমরা কি করব, এমনভাবে বলবো যেন ওরা মনে করছে যে আমি মাথায় মাথায় ক্যালকুলেশন করে বলছি আর কি, এই একটু মজা আর কি। তাহলে এবি কেউ শিখতে চাইলে অবশ্যই শেখাবে, কারণ শেখালে আমাদের জ্ঞান বাড়ে। তাহলে এবির স্কোয়ার প্লাস কে সেভেন কের মানে কত, এখানে ফর্টি নাইন তার কে স্কোয়ার, তাই না? তাহলে এবার এই যে ছশো পঁচিশ আছে এ পাশে এটা রেখে দেবো, ওই উনপঞ্চাশ এ পাশ থেকে নিয়ে আসবো। ভিডিওটা তোমরা পজ করে নিজে নিজেই করবে, তাহলে তোমাদের একটু প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, আর ইউটিউবের অঙ্ক ডাইরেক্টলি দেখে দেখে করবে না, আগে একটু নিজেরা প্র্যাকটিস করে নেবে, যদি না পারো তখন করবে, সেটাই কিন্তু সবথেকে ভালো উপায়। ইউটিউবে দেখলাম আর অঙ্ক করলাম, এটা কিন্তু খুব বাজে হ্যাবিট, কারণ আমরা তখন সঠিকটা শুধু জানছি, বেঠিকটা যেটা কীভাবে ভুল হয় বা ভুল করলে কী হয়, কত রকমভাবে ভুল হতে পারে এই অঙ্কটা, সেটা কিন্তু জানতে পারবো না। নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে হাতে এক, পাঁচ, পাঁচ আছে কত হলে বারো হবো, সাত হলে হাতে থাকে এক, এক আছে কত ছয় হবে পাঁচ, পাঁচশো ছিয়াত্তর কে স্কোয়ার। এবার দেখো এবির তো এপাশে স্কোয়ার ছিল, এই এবির স্কোয়ারটা এপাশে পাঠিয়ে দেবো এবার, তাহলে রুট হয়ে যাবে, ঠিক? তাহলে এখানে অ্যান্সার কত হবে, অতএব এবি সমান সমান আমাদের কত হলো টোয়েন্টি ফোর কে, তাই তো? তো আমরা সেই রুট করে নেব, রুট করে নিলেই আমরা পেয়ে যাব টোয়েন্টি ফোরের ভ্যালু। এইবার আমরা কি করব, প্রত্যেকের মান যখন পেয়ে গেছি, এবির মান পেয়ে গেছি, বিসির মান পেয়ে গেছি, এখানে লিখে নেবো এটা টোয়েন্টি ফোর কে। এবার সবার মান বের করাটা খুব কোনো ব্যাপার না, এবার আমরা মানটা খুব তাড়াতাড়ি বের করে দেবো, ঠিক?
প্রথমে কার মান বের করব? সাইনের মান বের করতে পারি। সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এখানে কি এবি, এবি, এবি লিখে নেব, এবি বাই এসি। এবির ভ্যালু কত আমরা টোয়েন্টি ফোর কে জানি, আর এসির ভ্যালু কত আমরা জানি টোয়েন্টি ফাইভ কে। এবার কে কে উঠে যাবে, তাহলে কত হলো twenty four by twenty five. Sine পেলাম, কস তো দেওয়াই আছে। ট্যান থিটার বের করি, ট্যান থিটার ভ্যালু কত? লম্ব বাই ভূমি, লম্ব কত এবি, ভূমি কত বিসি, লম্ব কত টোয়েন্টি ফোর কে, ভূমি কত আমাদের সেভেন কে। তাহলে কে কে কেটে গেলে কত হবে টোয়েন্টি ফোর বাই সেভেন। লম্ব বাই ভূমি পেয়ে গেলাম। ট্যানের উল্টো কি কট, তাই না? তাহলে কট থিটা বের করে নেব। কট মানে কি লিখব, কিছু আর দেখারই দরকার নেই, বিসি বাই এবি, কারণ এর উল্টো হয়, ভ্যালু এর উল্টোই হবে seven K by twenty four K, তাহলে ভ্যালু হবে কত আমাদের সেভেন বাই টোয়েন্টি ফোর। ঠিক। এবার কোসেক বের করব। আমরা জানি কোসেক হচ্ছে সাইনের উল্টো, তাহলে সাইনের উল্টো আমরা দেখ লিখতে গেলে কি লিখব এসি বাই এবি। তখন আর কিছু খোঁজার দরকার নেই, একবার সাইন কস বেরিয়ে গেলে অটোমেটিকলি সব চলে আসবে। তাহলে এটার ভ্যালু হবে কত twenty five K divided by twenty four K, K K উঠে যদি যায় তাহলে আমরা কত পাবো twenty five by twenty four. সবই মোটামুটি বের করা হয়েছে, সাইন কস ট্যান, তারপরে কোসেক আর কট। ও সেকটা বের করা হয়নি, সেক থিটা, সেক থিটা কার উল্টো? কসের উল্টো, তাহলে আমরা বের করে নেব, তাহলে টোয়েন্টি ফাইভ বাই সেভেন। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।